এগুলো কি এইভাবেই আসে দেশের বাইরে থেকে?
যেমন এইভাবেই আসে দেশের বাইরে থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি।
ওকে,
আপনার এ গ্রেডের মাল, আমাদের এখানে কোনো বি গ্রেড মাল নাই, সব এ গ্রেড।
হুম হুম আপনি যে প্রাইসে এ গ্রেড মাল দিবেন, এই মাল গ্রামে পাওয়া সম্ভব না, এই প্রাইসে সম্ভব না।
না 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 ভাই, এই দেখেন কোনো আপনার স্ক্র্যাচ করবে না, এগুলা স্ক্র্যাচ প্রুফ
দেখেন লোহা দিয়ে ঘষতেছে বাট স্ক্র্যাচ পড়তেছে না, স্ক্র্যাচ প্রুফ সব।
দেখেন, স্ক্র্যাচ প্রুফ একদম
এগুলো কি সব একদম মানে ডিজাইন ডেকোর
একদম ডেকো সহ এভারেজের রেট সব
এভারেজ রেট তেইশ টাকা থেকে শুরু সাতাশ টাকা পর্যন্ত আছে আট বারো, আটান্ন টাকা স্কোয়ার ফিটে ষোলো ষোলো টাইলস।
সাতাশ টাকা পর্যন্ত পিস। জি জি একদম গেলেজি আটান্ন থেকে শক্তি।
এগুলো আসলে মূলত মসজিদের জন্য নেওয়া হয় বেশি,
হ্যাঁ, চব্বিশ আটচল্লিশ মসজিদের জন্য নেয়, আবার অনেকে বাসার জন্য নেয়।
হুম, বাসার জন্য নেয়। আচ্ছা,
ইভেন আমরা দেখা যাচ্ছে অনেক মসজিদ মাদ্রাসায় দেই, কিনা রেটে মাল বিক্রি করি, তারপরও আমরা কিছু দান করে দিই।
যত ধরনের টাইলস লাগে, এটা তো জাস্ট শোরুম, এখানে যতগুলো সম্ভব রাখা হয়েছে। ওনাদের তো গোডাউন আছে, গোডাউনে হিউজ স্টক আছে।
জি, হিউজ স্টক আছে।
অনেকে আছে যে খান বাড়ি, চৌধুরী বাড়ি, মাতব্বর বাড়ি লিখতে চায়, লিখে দেওয়া যাবে।
হ্যাঁ, লিখতে চাই লিখে দেওয়া যাবে। তারপর আমাদের মার্বেল আছে, গ্রানাইট আছে, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট। আপনারা তো পাইকারি এবং খুচরা দুইটাই,
পাইকারিও বিক্রি করি, খুচরাও বিক্রি করি, ব্যবসাও করে।
মানে আপনাদের থেকে নিয়ে অনেকে ব্যবসাও করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি উত্তর পশ্চিম যাত্রাবাড়ী মাদ্রাসা মার্কেটের পাশে Dayaganj road brothers tiles and sanitary থেকে। ভিউয়ার্স, আপনারা যারা একদম পাইকারি মূল্যে টাইলস নিতে যাচ্ছেন বাসাবাড়ির জন্য, আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। অনেকেই বলেছিলেন যে আসলে টাইলস নিয়ে ভিডিও শুট করার জন্য, তো চলে আসছে ওনার শপে। আমার সাথে আছে তামিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাইয়া, আপনার এই বিশাল টাইলসের শোরুম, মানে যে কোনো ব্র্যান্ডের টাইলস কি আপনারা সেল করেন?
আমাদের কাছে সব ধরনের টাইলস আছে।
সব ধরনের ব্র্যান্ডের টাইলস আপনার এখানে আছে।
জি, সব ব্র্যান্ডের টাইলসই আছে।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে যারা দেশের বাইরে থেকে আমাদেরকে নক দেয় যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান দেওয়ার জন্য, যেখান থেকে তারা টাইলস নিয়ে তারা বাড়ির কাজটা সম্পূর্ণ করবে।
জি
আসলে পুরো বাড়ির সৌন্দর্য ফুটে কিন্তু টাইলসে।
জি
হ্যাঁ, তো এখানে এসে অনেকে বাজেট স্বল্পতায় ভোগে, অনেকে বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান করতে থাকে। তো আমি যতটুকু জানি যে আপনার প্রতিষ্ঠানের মোটামুটি একটা সুনাম আছে যাত্রাবাড়ির মধ্যে।
জি জি জি
তো আমি বিস্তারিত জানার পূর্বে আপনি নিজ মুখে আরেকবার একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দেন, কিভাবে আসবেন।
ভাই আমাদের অ্যাড্রেস হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে দয়াগঞ্জ রোডে ঢুকতেই প্রথম তিনটা দোকান প্রায় ব্রাদার্স টাইলস।
রাইট, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য শেয়ার দিয়ে আমরা রেখে দিতে পারেন। কি কি সাইজের টাইলস আছে, কিভাবে শুরু করবেন?
ভাই আমরা প্রথমে একটু ছোট সাইজ দিয়ে শুরু করি, যারা আপনার বিল্ডিং করতে করতে একদম শেষ পর্যায়ে টাকা এখন একটু কম বাজেটের বাজেটের ভিতরে দিতে যাচ্ছে তাদের জন্য এই যে আট বারো সাইজ।
ওকে, আট বারো কত করে?
হ্যাঁ, আট বারো আমাদের মনে করেন যে ফিস তেইশ টাকা থেকে সাতাশ টাকার ভিতরে সব,
আচ্ছা, তেইশ টাকা থেকে শুরু সাতাশ টাকা পর্যন্ত আছে আট বারো।
সাতাশ টাকা পর্যন্ত পিস। জি, আট বারো আমাদের এগুলো আপনার আকিজ আছে, ডিবিএল আছে, তারপরে মির আছে, সিবিসি আছে, যার যেটা ভালো লাগে সব ধরনের টাইলস আছে।
ওকে, কি ব্র্যান্ড এগুলো? যার যেটা ভালো লাগে। আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে
তাছাড়া আপনার ডিসপ্লে ছাড়া আমাদের আরো অনেক ধরনের টাইলস আছে যেগুলা দেখানো সম্ভব, অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে ছবি পাঠাতে পারবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম ওকে,
আট বারোর পরে আবার আমাদের আছে আপনার একটু দশ ষোলো।
দশ ষোলো।
হ্যাঁ, আপনার ওই ওখান থেকে একটু যারা একটু রেট, যে আমি একটু ভালো রেটের ভিডিও দিব, দশ ষোলো, দশ ষোলো টাইলস, দশ ষোলো এগুলো হচ্ছে আপনার না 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 এগুলার আপনার কালার একদম বিল্ডিং যতদিন থাকবে কালার ততদিন।
আচ্ছা, হুম এগুলো দশ ষোলো টাইলস। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো মানে আপনার ঘষা খেলে আবার কালার টালার কালার ততদিন থাকবে।
জি হ্যাঁ, হাই গ্লোসি মাল অনেক আপনার এ গ্রেডের মাল, আমাদের এখানে কোনো বি গ্রেড মাল নাই, সব এ গ্রেড।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলো আপনি বি গ্রেড কোনো মাল সেল করেন না,
এখান থেকে আপনার না না আমাদের এখানে চাইলেও বি গ্রেড নিতে পারবে না, এ গ্রেড, শুধু এ গ্রেড।
শুধুমাত্র এ গ্রেড। আচ্ছা, এখন কথা হচ্ছে তামিম ভাই, ধরেন এই টাইলস গুলো আমি যদি আমার গ্রাম এলাকায় আপনি যে দামে দেন সেই দামে পেয়ে যাই, তাহলে আপনার কাছে তো আসবো না।
জি না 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 আমাদের এখানে পাওয়ার কোনো ইয়ে নাই। আমাদের আর গ্রামের এলাকা ঢাকার বাইরে আপনার বি গ্রেড মাল ওরকম বিক্রি হয় না।
তাহলে আপনি বলতেছেন আপনি যে প্রাইসে এ গ্রেড মাল দিবেন, এই মাল গ্রামে পাওয়া সম্ভব না, এই প্রাইসে সম্ভব না,
না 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 ভাই, এগুলা এই মার্কেটে ঢাকা যাত্রাবাড়ি মার্কেট এটা পাইকারি মার্কেট বাংলাদেশের ভিতরে, এখান থেকেই বাংলাদেশে যায়, সারা বাংলাদেশে এখান থেকে যায়।
এখান থেকে সারা বাংলাদেশে যায় টাইলস যায়। আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, তো এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলো আপনার এই পর্যন্ত আছে, অনেকগুলো আছে, প্রায় চার পাঁচশো ডিজাইন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার ধরেন আমাদের প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চান্ন টাকার ভিতরে,
পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চান্ন টাকার ভিতরে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির আছে।
পঞ্চান্ন টাকার ভিতরে। জি জি। তারপরে আপনার আরেকটা আছে বারো আঠারো বারো বিশ, হ্যাঁ এই যে এখানে এগুলো আছে কয়েকটা ডিজাইন, মানে জায়গা স্বল্পতার কারণে অল্প কিছু ডিজাইন আমরা এখানে দেখাইতে পারতেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কত?
এগুলো বারো আঠারো বারো বিশ, বারো বিশ আপনার রেট হবে ষাট টাকা থেকে বাহাত্তর টাকার ভিতরে।
বারো আঠারো বারো বিশ। আচ্ছা আচ্ছা, বাহাত্তর টাকার ভিতরে।
জি। তারপরে আবার আছে দেশির ভিতরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এগুলো বারো চব্বিশ।
বারো চব্বিশ। জি,
এগুলো কি সব একদম মানে ডিজাইন ডেকোর
একদম ডেকো সহ এভারেজের রেট সব।
অ্যাভারেজ রেট কত করে?
জি, এগুলো আমাদের মনে করেন যে বাহাত্তর টাকা থেকে শুরু, হ্যাঁ ছিয়ানব্বই টাকা পর্যন্ত স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট বাহাত্তর টাকা থেকে শুরু, ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট আপনারা উপরে এই দেয়াল টাইলস গুলো নিতে পারবেন।
জি জি,
এগুলো টয়লেট, তারপরে কিচেন, ডাইনিং, দেয়ালে আপনি ব্যবহার করার জন্য নিতে পারেন।
টয়লেট, কিচেন, ডাইনিং এ ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, তারপরে
জি, তারপরে আবার আছে আপনার দেশি ইন্ডিয়ান চাইনিজ রাস্টিক, যেগুলো বাইরের ওয়াল, বেসিনের সামনের ওয়াল, বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দেশি ইন্ডিয়ান রাস্টিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
জি, এক অ্যাম্বুজের মতো আপনার এগুলা রোদের ভিতরে থাকলে কোনো কালার নষ্ট হবে না, আপনার বৃষ্টিতে ভিজলে কোনো কালার নষ্ট হবে না, কোনো স্কেচ পড়বে না, আপনি স্কেচ প্রুফ টাইলস এগুলো সম্পূর্ণ।
এগুলো হাতে বাঁচতে এমবসের মতো। হুম হুম, এগুলো ওয়াশেবল, মানে ওয়াশ। হুম, আচ্ছা, ঘষে দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই একটা,
ওকে, তো আপনি এখন ঘষে দেখাবেন।
হ্যাঁ এই দেখেন কোনো আপনার স্কেচ পড়বে না, এগুলা স্কেচ প্রুফ টাইলস।
দেখেন লোহা দিয়ে ঘষতেছে বাট স্ক্র্যাচ পড়তেছে না।
জি, এগুলো আপনার স্কেচ পড়বে, টাইলসের কিছু হবে না।
দেখেন মানে লোহা ক্ষয় হয়ে যাবে টাইলস।
আপনার এই গ্রেড টাইলসের একটা আপনার গুণ, আপনার টাইলস বিল্ডিং যতদিন থাকবে ততদিন থাকবে।
আচ্ছা ওকে, হ্যাঁ, এগুলো কি চাইনিজ?
এগুলো হচ্ছে চাইনিজ, ইরানি, ইন্ডিয়ান,
এগুলো চাইনিজ, ইরানি, ইন্ডিয়ান নাকি?
ইন্ডিয়ান, চাইনিজ, ইরানি, ইন্ডিয়ান। এগুলো হচ্ছে আপনার ডেকোরেশনের জন্য, যেমন এইভাবেই আসে দেশের বাইরে থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি এইভাবেই আসে দেশের বাইরে থেকে? ওকে, হুম
এগুলো হচ্ছে আপনার ডেকোরেশনের জন্য, কোনোগুলো আপনার বেসিনের সামনে লাগায়, কেউ মসজিদের মিম্বরে লাগায়, আবার লিফটের সামনে লাগায়, বিভিন্ন জায়গায় এগুলো ব্যবহার করতে পারবে।
হুম হুম হ্যাঁ হুম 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 হুম, রাইট, বুঝতে পেরেছি।
এগুলার রেট হচ্ছে দুশো ষাট থেকে তিনশো আশি টাকার ভিতরে।
হুম, তারপরে আবার আপনার বারো চব্বিশ চাইনিজ ওয়াল আছে,
বুঝতে পেরেছি ভাই। বারো চব্বিশ চাইনিজ ওয়াল।
ওয়াল, হ্যাঁ, এই পাশে এখান থেকে এই পর্যন্ত সব বারো চব্বিশ চাইনিজ ওয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো চব্বিশ চাইনিজ ওয়াল এগুলো নাকি?
জি জি জি,
এগুলো সব বারো চব্বিশ সাইজের চাইনিজ ওয়াল। এগুলো কেমন প্রাইস?
চাইনিজ ওয়াল। এগুলো আপনার একশো আশি থেকে দুইশো বিশ টাকার ভিতরে, বিশ টাকার ভিতরে।
একশো আশি থেকে দুশো বিশ টাকার মধ্যে নিতে পারবে।
আমাদের কিন্তু অনেক কালেকশন আছে, আমাদের সরাসরি এসে ভিজিট করতে পারবেন।
হুম হুম
আপনি আবার হোয়াটসঅ্যাপে আমাদের নক করলে অথবা এই মুহূর্তে নক করলে আমরা আপনাদের অসংখ্য ডিজাইন দেখাইতে পারবো।
হুম ঠিক আছে, হ্যাঁ। এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে আমরা চলে আসি ফ্লোর টাইলসে।
এগুলো কি ষোলো ষোলো?
এগুলো সব ষোলো ষোলো টাইলস, অসংখ্য ডিজাইন ভাই।
ষোলো ষোলোতে কোনো ডিসকাউন্ট নাই?
হ্যাঁ, ডিসকাউন্ট রেট, আজকে ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা ভাই, আমি একটা বিষয় আপনার কাছে চাইবো, সেটা হচ্ছে মসজিদ মাদ্রাসা ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য যদি কেউ টাইলস নেয় তার জন্য কি সুযোগ থাকবে?
হুম, মসজিদ মাদ্রাসা ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য টাইলস নিলে আমাদের এখানে অনেক অনার করা হয়।
আচ্ছা
ইভেন আমরা দেখা যাচ্ছে অনেক মসজিদ মাদ্রাসায় দেই, কিনা রেটে মাল বিক্রি করি, তারপরও আমরা কিছু দান করে দিই, এটা স্পেশালি।
আচ্ছা, মানে অনেক আছে লাভই করে না,
লাভ তো আমরা করি না, আমরা কোনো মসজিদ মাদ্রাসা থেকে লাভ করি না, লাভ তো করি না। তাছাড়া আবার আপনার কিনা রেটে সেল করি, তারপরে আবার কিছু দানও করে দেই,
মানে মসজিদ মাদ্রাসা ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য আসলে লাভ ছাড়া দিবেন ইনশাল্লাহ।
লাভ ছাড়া ইনশাল্লাহ। ভাই ব্যবসা তো সবার সাথেই করি।
আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছি এগুলো সব ষোলো ষোলো টাইলস।
জি জি,
ষোলো ষোলো টাইলসের ডিসকাউন্ট আছে?
ষোলো ষোলো টাইলসে ডিসকাউন্ট আছে, আমাদের একটা অফার আছে ষোলো ষোলো টাইলসে। আপনার ষোলো ষোলো টাইলস এখন আটান্ন থেকে আমাদের শুরু, আটান্ন থেকে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, মানে আটান্ন টাকা স্কোয়ার ফিটে ষোলো ষোলো টাইলস।
জি, একদম গেলেজি আটান্ন থেকে সত্তর টাকা গ্লেজি টাইলস পাইতেছেন।
আচ্ছা, one layer, one layer marble, হুম, সম্পূর্ণ পাথর বডির টাইলস দেখতে পাচ্ছেন, কতটা চমৎকার এবং গ্লেজ লাগতেছে।
হ্যাঁ, single layer, এগুলা পাথর বডি, সম্পূর্ণ পাথর বডি,
এই গ্লেজটা কি সবসময় থাকবে?
একদম যতদিন বিল্ডিং থাকবে ততদিন গ্লেজ থাকবে।
গ্লেজ থাকবে।
জি,
ওকে, আটান্ন টাকা থেকে আটান্ন টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইসের আছে।
এখন কথা হলো কেউ যদি একটু কোয়ান্টিটি বেশি নেয়, স্কোয়ার ফিট বেশি নেয়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা,
সেক্ষেত্রে আপনার ঢাকার ভিতরে হইলে তিন হাজার হইলে আমরা পৌঁছে দিব এক কোম্পানির।
ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, তিন হাজার হইলে এক কোম্পানির পৌঁছে দিব।
হ্যাঁ, আচ্ছা
আর ঢাকার বাইরে যে কোনো জায়গায় চার হাজার স্কোয়ার ফিট হইলে এক কোম্পানির হইতে হবে, আমরা পৌঁছে দিব।
আচ্ছা ওকে, হ্যাঁ। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে আপনার চব্বিশ চব্বিশ, আমাদের এই পাশে চব্বিশ চব্বিশ আছে।
আচ্ছা আচ্ছা, চব্বিশ চব্বিশ যে টাইলস গুলো আছে আমরা দেখাবো, ডয়ার সিস্টেম করা আছে, দেখেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, একদম প্রিমিয়াম
এই দেখেন, এগুলো কি ওয়ান লেয়ার মার্বেল সব?
ওয়ান লেয়ার। তারপরে আপনার হাইগ্লোসি মাল আমাদের দেখেন, এগুলো আপনার আমাদের পঁচানব্বই টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে আসলে? পঁচানব্বই টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইস আছে।
জি, অনেক সুন্দর গ্লেস, আপনি দেখেন
হুম হুম হুম, স্ক্র্যাচ প্রুফ সব।
স্ক্র্যাচ প্রুফ একদম, কোনোটাই আপনি স্ক্র্যাচ পাবো না।
এটা কি কেউ প্রমাণ যদি করতে পারে এটা এ গ্রেড না, তাহলে কি হবে?
আমাদের প্রমাণ না করতে পারলে আমাদের পাঁচ লক্ষ টাকা জরিমানা, পাঁচ লক্ষ টাকা আপনার,
মানে কেউ যদি প্রমাণ করতে পারে এ গ্রেড না, পাঁচ লাখ টাকা জরিমানা হবে।
হ্যাঁ পাঁচ লাখ টাকা জরিমানা। এটা আমাদের মার্কেটের কমিটি থেকেই সিদ্ধান্ত আছে যে এই বি গ্রেড মাল এই মার্কেটে বিক্রি করা যাবে না, আমাদের বিক্রি করা যাবে না।
আচ্ছা আচ্ছা, বলা আছে। আচ্ছা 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 আচ্ছা, বি গ্রেড মাল এই মার্কেটে বিক্রি হবে না। আচ্ছা, মানে এই মার্কেট কমিটির সিদ্ধান্ত, বি গ্রেড মাল এই মার্কেটে বিক্রি হবে না।
আমাদের এখানে এক পিস মালও সিদ্ধান্ত এটা বিক্রি হবে না। না, তারপরে আপনি একটু চুলার স্ল্যাবের জন্য চাচ্ছেন, চুলার স্ল্যাবে দিবেন।
আচ্ছা ওকে, হুম হুম হুম
তারপরে আবার একটু কালারিং এর ভিতরে এই যে এই সমস্ত এগুলা খুব সুন্দর লাগবে।
হুম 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 হুম
হ্যাঁ, আমাদের ব্ল্যাক ডিজাইনের ভিতরে এই যে দেখেন কত সুন্দর সুন্দর টাইলস, মাথা নষ্ট টাইলস, high glossy crystal polish, এগুলো ফায়ার প্রুফ মাল।
হুম হুম মানে এগুলো হিট প্রুফ, মানে চুলার পাশে থাকলেও সমস্যা হবে না।
অনেক সুন্দর সুন্দর হিট প্রুফ, হ্যাঁ সমস্যা হবে না।
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, পঁচানব্বই টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইসের আছে।
পঁচানব্বই টাকা থেকে দেশি, পঁচানব্বই টাকাতে একশো আশি টাকা, আবার চাইনিজ আছে একশো আশি থেকে দুইশো তিরিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো কি ছত্রিশ বত্রিশ বত্রিশ?
এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ।
ওকে, এগুলো হলো হ্যাঁ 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 ডাবল লেয়ার।
জি, এগুলো আপনার বত্রিশ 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 আমাদের দেশি যেগুলা, হ্যাঁ ডাবল লেয়ার আছে, সিঙ্গেল লেয়ার আছে, অসংখ্য ডিজাইন আছে।
হুম হুম হুম
বত্রিশ বত্রিশ যেগুলো দেশি, এগুলো হচ্ছে আপনার আমাদের একশো পনেরো থেকে একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে, আর চাইনিজ গুলো একশো আশি থেকে দুইশো আড়াইশো টাকার ভিতরে।
একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে নিতে পারবে, দুশো আড়াইশো টাকার ভিতরে নিতে পারবে।
হ্যাঁ, এই পাশে আছে চব্বিশ আটচল্লিশ।
আচ্ছা, চব্বিশ আটচল্লিশ, এগুলো আসলে মূলত মসজিদের জন্য নেওয়া হয় বেশি,
হ্যাঁ, চব্বিশ আটচল্লিশ মসজিদের জন্য নেয়, আবার অনেকে বাসার জন্য নেয়, মনের মতো সাজায়।
হুম, বাসার জন্য নেয়। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কি ওয়ান লেয়ার
হ্যাঁ, এই পাশে চব্বিশ আটচল্লিশ ওয়ান লেয়ার, এগুলো full body crystal polish.
Crystal polish?
জি, এই পাশে আছে আপনার চাইনিজ চব্বিশ চব্বিশ, এগুলো আপনার একশো আশি থেকে দুইশো বিশ টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো কত করে? বিভিন্ন প্রাইজের আছে।
ওই পাশে আছে আবার বারো ছত্রিশ ওয়াল।
বারো ছত্রিশ ওয়াল টাইলস, এগুলোতে জোড়া কম হয় নাকি?
জি জি জি, জোড়া কম দেখা যায়। এগুলো আপনার আমাদের সাড়ে তিনশো টাকা থেকে শুরু, সাড়ে তিনশো টাকা থেকে শুরু।
হুম হুম সাড়ে তিনশো টাকা থেকে শুরু। রাইট,
তাছাড়া আমাদের ডিজাইন আছে, কালেমা আছে, বিভিন্ন রকমের টাইলস পাওয়া যাবে।
হুম রাইট। আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, আপনারা যখন আসবেন অথবা ভিডিও কল দিবেন আপনাদেরকে সময় নিয়ে কিন্তু দেখানো হবে যত ধরনের টাইলস লাগে।
জি জি
এটা তো জাস্ট স্বরূপ, এখানে যতগুলো সম্ভব রাখা হয়েছে। ওনাদের তো গোডাউন আছে, গোডাউনে হিউজ স্টক আছে।
জি, হিউজ স্টক আছে।
আপনারা এখানে আসলে আপনাদের মনের মতো টাইলস কিন্তু ওনাদের এখানে পাবেন, স্যাম্পল দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
জি, আমাদের কাছে আপনার সব ধরনের টাইলস আছে, সিঁড়ির টাইলস আছে, এখানে সিঁড়ির টাইলস আছে, তারপরে আপনার সব ধরনের টাইলস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার বলেন যদি বাড়ির নাম লেখাবেন, লেখানেরও আমাদের ইয়ে আছে।
অনেকে আছে যে খান বাড়ি, চৌধুরী বাড়ি, মাতব্বর বাড়ি লিখতে চায়, লিখে দেওয়া যাবে।
হ্যাঁ, লিখতে চাই লিখে দেওয়া যাবে। তারপর আমাদের মার্বেল আছে, গ্রানাইট আছে, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট। আপনারা তো পাইকারি এবং খুচরা দুইটাই,
পাইকারিও বিক্রি করি, খুচরাও বিক্রি করি, ব্যবসাও করে।
মানে আপনাদের থেকে নিয়ে অনেকে ব্যবসাও করে।
জি
রাইট, ঠিক আছে তামিম ভাই, খুব ভালো লাগলো। তো যারা আসলে আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ব্রাদার্স টাইলস এর নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব। ভাই খুব নাম করা কিন্তু, এখানে এসে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের এখানে এসে জিজ্ঞাসা করলেই হয় ব্রাদার্স টাইলসটা কোনটা, যে কেউ দেখায় দিচ্ছে।
জি জি, যে কেউ দেখা দিচ্ছে।
ওকে, তো যারা আসতে যাচ্ছেন এখানে এসে যা জিজ্ঞাসা করবেন ব্রাদার্স টাইলস আপনাদেরকে দেখাই দিবে। ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য। তো আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।